ফের পণ্যভর্তি ট্রাক থেকে ব্যাটারি চুরির ঘটনায় শনিবার চাঞ্চল্য ছড়ালো কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থল বন্দরে। এর প্রতিবাদে এদিন ট্রাক চালকদের একাংশ চ্যাংরাবান্ধা ট্রাক টার্মিনাসের গেটের মুখে ট্রাক দাঁড় করিয়ে রেখে আন্দোলন শুরু করেন। ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের ধরার দাবিতে বাংলাদেশে পণ্য বোঝাই ট্রাক নিয়ে যাওয়া থেকে বিরত থাকেন। এই নিয়ে উত্তেজনা ছড়ালে মেখলিগঞ্জ থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ট্রাক চালক বাপ্পা মোহাম্মদ অভিযোগ করেন, বাংলাদেশে রপ্তানির জন্য পণ্যভর্তি ট্রাক তিনি সরকারি ট্রাক টার্মিনাসে দাঁড় করিয়ে রেখেছিলেন। শনিবার সকালে এসে দেখতে পান তার ট্রাকের দরজা ভাঙা। এরপর দেখেন ব্যাটারি নেই। এই খবর চাউর হতেই দ্রুত অন্য ট্রাকের চালকরাও ছুটে এসে ক্ষোভ প্রকাশ করেন। তাদের অভিযোগ, সরকারি ওই ট্রাক টার্মিনাসে সিসি ক্যামেরা, নিরাপত্তা রক্ষী নেই, রাতে জ্বলে না আলো, তাই সন্ধে হতে না হতে গোটা টার্মিনাস চত্বর অন্ধকারে ডুবে থাকে। অনেক ট্রাকে বহু মূল্যের পণ্য থাকে। ওই অবস্থায় চরম নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে তাদের। ওই ট্রাক টার্মিনাস থেকে প্রায়ই ট্রাকের ব্যাটারি সহ বিভিন্ন সামগ্রী চুরির ঘটনা ঘটছে। এই বিষয়ে ইতিপূর্বেও একাধিকবার পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও নিরাপত্তা সুনিশ্চিত হয়নি। এদিনের ব্যাটারি চুরির ঘটনায় সেটা প্রমাণিত হল বলে ক্ষুব্ধ ট্রাক চালকগণ মনে করেন। মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানিয়েছেন, খবর পেয়ে মেখলিগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তারা ঘটনার তদন্ত শুরু করেছেন।
কি হচ্ছে তোমার গাড়িতে?
আমার গাড়ি পরশুদিন পার্কিং ঢুকেছি, কালকে এসে আমি গাড়ি একদম যেদিকে বের হয় সেদিকে সামনে রাখছি। আজকে এসে বাংলাদেশ যাবো সকালে, তো এসে দেখতেছি গাড়ি শাটার ভাঙা, ব্যাটারি চুরি হয়েছে।
তারপরে
তারপরে এই পার্কিংয়ে দুই গেটে সিসি ক্যামেরা নাই, নাইট গার্ড নাই, তারপরে হচ্ছে লাইট নাই, এই জন্য আমাদের গাড়ির ব্যাটারি চুরি হচ্ছে। অনেকবার চুরি হয়ে গেছে। তো আজকে কোনো ব্যাটারি চুরি হয়েছে, কোনো প্রশাসন সিন্ডিকেট কোনো ইয়ে নিল না, অ্যাকশন নিল না।
পুলিশ আসলো ঘটনাস্থলে?
পুলিশ আসছিল, গাড়ি লিখলো, কোনো অ্যাকশন নিল না।
পুলিশ আসে কি হবে?
পুলিশ কি বললো?
পুলিশ বললো আমরা তদন্ত করব।
আর তোমার তার ট্রাক সেক্রেটারি কি বলছিল?
সেক্রেটারিও বলছে ব্যাপারটা দেখা যাবে, গাড়ি আপাতত ঢোকার জন্য গাড়িটা দেখা যাবে ব্যাপারটা।
এটা নিয়ে ব্যাটারি কতবার চুরি হয়েছে পার্কিং এ?
এটা নিয়ে ব্যাটারি দশ বারো বার চুরি হয়ে গেছে পার্কিংয়ে,
আজ পর্যন্ত ধরা পড়ছে?
আজ পর্যন্ত ধরা পড়েনি এখন, পড়েনি।
পড়ে নাই। তুমি থানাতে জারি করছো?
থানাতে ডায়েরি আমাদের পুলিশ এসে লিখে নিয়ে গেছে।
আর তোমার নামটা কি বললা?
বাপ্পা মোহাম্মদ,
গাড়ি নাম্বারটা কি?
W B seven three G three nine one two.
ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
ডাকে না।